আমরা নতুন, আমরা কুড়ি।
আগামী চব্বিশ অক্টোবর থেকে শুরু হচ্ছে নতুন কুড়ি দু হাজার পঁচিশের সেরা দশ পর্ব। চলবে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। ভেন্যু বাংলাদেশ টেলিভিশন, রামপুরা, ঢাকা। চূড়ান্ত বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দশ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করবে। তবে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত দশ জন প্রতিযোগীর মধ্যে একাধিক প্রতিযোগীর প্রাপ্ত নম্বর সমান হলে তারা প্রত্যেককেই সেরা দশ পর্বে অংশগ্রহণ করবে। চূড়ান্ত বাছাই পর্বে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে অডিশনের তারিখ জানিয়ে দেওয়া হবে। অডিশনের জন্য ইয়েস কার্ড সঙ্গে রাখুন। চূড়ান্ত বাছাই পর্বের ফলাফল W W W dot B T V dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। চোখ রাখুন বিটিভির পর্দায়। পরিবেশনায় বাংলাদেশ টেলিভিশন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।